ঘড়ির কাঁটায় সময় তখন প্রায় 8:30। 9টার সময় আমাদের বাস ছিল মালদা যাবার উদ্দেশ্যে। বাবা আর আমি, আমরা দুজনেই যাচ্ছি আজ মালদার গৌড়ে, সেখানে কিনা রামকেলি মেলা দেখবার উদ্দেশ্যে। প্রায় 3 ঘন্টা পর পৌঁছে গেলাম সেই রামকেলি মেলায়। এখানে কথিত আছে নাকি এখানে শ্রী চৈতন্যদেব এসেছিলেন, আর এখানে নাকি তার পায়ের পদস্পর্শও রয়েছেন। এতটা ভিড়ের মধ্যে তেমন আর দেখবার সুযোগ পেলাম না। রাস্তায় যেতে যেতে ভাবছিলাম আবার না হয় আসবো, আবার আসবো এক সময়। যেতে যেতেই বাবার সঙ্গে অনেক গল্পগুজব করতেই পৌঁছে গেলাম আরও একটা জায়গা, সেটা কিনা বারোদুয়ারি নামে পরিচিত। বাবার মুখে এখানে অনেক ইতিহাসের কথাই শুনলাম, আর বাবাকে একটু ভিডিওতে নিতেই বাবা লজ্জা করছিল। প্রায় দূর দূরান্ত থেকে অনেক ভক্তই এসেছে, অনেক ভক্তই এসেছে এই গরমে। মনে ভক্তি শ্রদ্ধা নিয়েই যেতে যেতেই পৌঁছে গেলাম আরও একটা জায়গা। তারপর সেখান থেকে রওনা দিলাম বাড়ি যাবার উদ্দেশ্যে। ছোট থেকে বড় সবার মুখেই হরে কৃষ্ণ নাম, নামটা শুনতেই কি না মধুরই লাগছিল।